আরাধ্য দেবতার উপাসনা সকলেই করে থাকি। সকলেই চাই যে আমাদের প্রার্থনা যেন ঈশ্বরের কাছে পৌঁছায়। কিন্তু পূজা করার সময় চোখে জল আসা, হাই ওঠা এবং কখনো কখনো ঘুম পেয়ে যাওয়া, এরকম নানান রকম ঘটনা আমাদের সাথে ঘটে। এই ঘটনাগুলোর অর্থই বা কী এবং আমাদের প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছালো কি না, এই নিয়েই আমাদের আজকের ভিডিও। আশা করব আপনারা সকলে এই ভিডিওটি দেখবেন। নমস্কার, RS radhakrishna creation চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। চলুন তাহলে। হিন্দু ধর্মে বিভিন্ন দেবদেবীর উল্লেখ রয়েছে। krishna, শিব, কালী, মা সরস্বতী, লক্ষ্মী, দুর্গা, গণেশ, এরকম 33 কোটি দেবদেবীর কথা রয়েছে। সহ 33 কোটি দেবতার কথা পাওয়া যায় সনাতন ধর্মে। তবে সবার আরাধ্য দেবতা আলাদা আলাদা। পুজো করার সময় আমরা সকলেই আমাদের প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছে দিতে চাই। তবে সব সময় কি আমাদের প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছায়? সব সময় কি তিনি আমাদের পুজো গ্রহণ করেন? ভগবান আমাদের পুজো গ্রহণ করলো কি না, তার কাছে আমাদের প্রার্থনা পৌঁছালো কি না, তা বোঝার নির্দিষ্ট শাস্ত্র রয়েছে, তা বোঝার নির্দিষ্ট উপায় রয়েছে বলে শাস্ত্র জানাচ্ছে। একটু খেয়াল করলে দেখবেন কিছু কিছু ঘটনা পুজোর সময় আমাদের সকলের সাথে ঘটে। এই সব ঘটনার কোনোটি শুভ, কোনোটি অশুভ ঘটনার ইঙ্গিত দেয়। জেনে নিন শাস্ত্র অনুসারে কোন কোন ঘটনা ঘটলে বুঝবেন যে ঈশ্বর আমাদের প্রার্থনা গ্রহণ করেছে এবং কোন কোন ঘটনা ঘটলে বুঝবেন যে আমাদের প্রার্থনা তিনি গ্রহণ করেননি। আপনার আরাধনা সফল হলো কিনা তা এই ইঙ্গিতগুলির মাধ্যমে বুঝতে পারবেন। পূজার সময় শুভ ঘটনা। প্রথমেই জেনে নেওয়া যাক পুজোর সময় শুভ ঘটনাগুলি কী কী। 1 নম্বর, পুজো করবার সময় আপনার চোখ যদি জলে ভরে ওঠে, তা অত্যন্ত শুভ লক্ষণ বলে মনে করা হয়। এর অর্থ আপনার উপাসনা ঈশ্বর গ্রহণ করেছেন এবং তার আশীর্বাদে আপনার জীবনের সব দুঃখ কষ্ট দূর হতে চলেছে। মনে রাখবেন, সনাতন ধর্মে পূজাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করা হয়। প্রতিটি বাড়িতে প্রতিদিন সঠিক সময়ে পুজো দেওয়া হয়। ভগবানের ভক্তির সঙ্গে যুক্ত থাকাই দুঃখ থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায়। কিছু লোক ভক্তিকে তাদের জীবনের ভিত্তি হিসাবে বিবেচনা করে এবং তাদের সমগ্র জীবন ঈশ্বরকে উৎসর্গ করেন। ভক্তির পথ খুব কঠিন, কিন্তু এর অনুভূতি সবচেয়ে সুন্দর। যে ব্যক্তির চোখে এই ভক্তির উদয় হয় এবং পুজো করার সময় প্রায়শই চোখে জল আসে, এটি শাস্ত্র অনুযায়ী পরিষ্কার মনের লক্ষণ। এই সময় আপনার বোঝা উচিত যে আপনি আপনার মনের মধ্যে বিরাজমান অশুভকে জয় করেছেন। 2 নম্বর, পুজোর সময় প্রদীপের শিখা যদি সোজা জ্বলতে থাকে তাহলে বুঝবেন যে ঈশ্বর আপনার উপর তুষ্ট এবং আপনার পুজো তিনি গ্রহণ করেছেন। 3 নম্বর, পুজোর সময় যদি ঈশ্বরকে নিবেদিত ফুল নিচে এসে পড়ে তাহলে বুঝবেন ঈশ্বর আপনার প্রতি তুষ্ট হয়েছেন এবং আশীর্বাদ স্বরূপ ঈশ্বর আপনাকে ওই ফুল দিয়েছেন। এবার জেনে নেওয়া যাক পুজোর সময় কিছু অশুভ ঘটনা। 1 নম্বর, পুজো চলাকালীন বা পুজো প্রস্তুতি করার সময় যদি হাত পুড়ে যায় তাহলে তা অশুভ হিসাবে মনে করা হয়। প্রদীপ জ্বালাতে গিয়ে বা আরতি করতে গিয়ে, ভোগ রাঁধতে গিয়ে বা অন্য কোনোভাবে পুজোর সময় যদি হাত পুড়ে যায় তাহলে বুঝবেন আপনার কোথাও ভুল হয়েছে আর সেই কারণে আপনার প্রার্থনা ঈশ্বর গ্রহণ করেননি। পুজো চলাকালীন হাই ওঠা। পুজো চলাকালীন যদি বারবার আপনার হাই ওঠে তাহলে একটু সাবধান হবেন, এটি কিন্তু মোটেও শুভ লক্ষণ নয়। পুজোর সময় বারবার হাই উঠলে বুঝতে হবে যে আপনার মধ্যে নেতিবাচক শক্তি রয়েছে আর এই নেতিবাচক শক্তি আপনার প্রার্থনা ঈশ্বরের নিকট পৌঁছানোর পথে বাধা সৃষ্টি করছে। 3 নম্বর, পূজার সময় ঘুমিয়ে পড়া। শাস্ত্র অনুসারে ঈশ্বর সর্বদা শুদ্ধ চিত্তে উপাসনা গ্রহণ করেন। পুজো করার সময় যদি কোনো ব্যক্তি ঘুমিয়ে পড়েন, তার মানে সেই ব্যক্তির মনে দ্বিগুণ চিন্তা ভাবনা সক্রিয় থাকে, তার মনে নানা ধরনের চিন্তা আসছে। আপনি যদি চিন্তিত অবস্থায় ঈশ্বরের উপাসনা করেন, তবে আপনি ঘুমিয়ে পড়তে শুরু করেন। তাই ঈশ্বরের যখন উপাসনা করবেন, সমস্ত চিন্তা ভাবনা মুক্ত হয়ে তবেই ঈশ্বরের উপাসনা করবেন। তবে ভগবানের উপাসনার পূর্ণ ফল আসে যখন আপনি সঠিক পদ্ধতিতে এবং সঠিক সম্পূর্ণ নিয়মের সঙ্গে পালন করবেন। আসুন আমরা ভগবানের উপাসনার সঙ্গে যুক্ত 10টি নিয়ম জেনে নিই, যা মেনে চললে শীঘ্রই আপনার ইচ্ছা পূর্ণ হবে। অনেক সময় যারা ভগবানের উপাসনা করেন, অনেক পূজা করেও তারা তাদের ফল পাচ্ছেন না। এমন অবস্থায় এটি জানা খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে যে কী কারণে আপনি আপনার সাধনার সঠিক ফল পাচ্ছেন না বা আপনি ঈশ্বরের কৃপা লাভ করতে পারছেন না। এটি বিশ্বাস করা হয় যে ভগবানের উপাসনা যখন আপনি এটি সঠিক পদ্ধতিতে এবং সম্পূর্ণ সঠিক নিয়মে মেনে চলেন। আমরা জেনে নিই। আসুন তাহলে আমরা ভগবানের উপাসনার 10টি নিয়ম আমরা জেনে নিই, যা মেনে চললে আপনার ইচ্ছা সম্পূর্ণ রূপে বা সঠিক নিয়মে পূর্ণ হবে। 1 নম্বর, ভগবানের উপাসনার সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম হল আমাদের সর্বদা ভক্তি ও শুদ্ধ চিত্তে তার উপাসনা করা উচিত। 2 নম্বর, ঈশ্বরের উপাসনা সঠিক পথে বা সঠিক জায়গায় করা উচিত। বাস্তু অনুসারে বাড়ির পূজার স্থান সর্বদা উত্তর পূর্ব দিকে হওয়া উচিত এবং পূজা করবার সময় আমাদের মুখ পূর্ব দিকে হওয়া উচিত। 3 নম্বর, ঈশ্বরের উপাসনা করবার সময় আমাদের সর্বদা পঞ্চদেব অর্থাৎ সূর্যদেব, শ্রী গণেশ, দেবী দুর্গা, ভগবান শঙ্কর এবং ভগবান বিষ্ণুর ধ্যান করা উচিত। 4 নম্বর, ভগবানের আরাধনায় স্নানের পর পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করে সর্বদা শুদ্ধ চিত্তে পুজো করতে হবে।
5 নম্বর, ঈশ্বরের উপাসনায় সর্বদা মন্ত্র এবং প্রার্থনা সঠিকভাবে উচ্চারণ করুন। যথোপযুক্ত জপমালা সহ দেবতা এবং গ্রহ সম্পর্কিত মন্ত্রগুলি জপ করুন। জপের জন্য অন্য কারো মালা বা গলায় পরা মালা ভুল করবেন না। 6 নম্বর, ভগবানের পূজার পর আরতি করতে হবে। এটা বিশ্বাস করা হয় যে আরতি দুঃখের বিনাশ করে, তাই আপনার আরাধ্য দেবতাদের সকাল বিকাল আরতি করুন। 7 নম্বর, সকাল ও বিকেল নিয়মিত তুলসী পূজা করুন। তুলসী shreekrishna এর অত্যন্ত প্রিয়। 8 নম্বর, প্রতিদিন তুলসীতে জল অর্পণ করার সময় সমস্ত রোগ শোক বা অসুস্থতা থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই এই মন্ত্রটি জপ করুন। মহাপ্রসাদ জননী সর্ব সৌভাগ্য বর্ধিনী আদিব্যাধি হরা নিত্যম তুলসীতম নমস্তুতে। 9 নম্বর, যখন পুজো করবেন তখন খেয়াল রাখতে হবে যে আরাধনার সময় অবশ্যই মন্ত্র উচ্চারণ করা উচিত। কথিত আছে নিয়মিত মন্ত্র জপ করলে উপকার মেলে। একই সঙ্গে মনে রাখতে হবে যে মন্ত্রগুলি উচ্চারণ একেবারে সঠিক হওয়া উচিত। 10 নম্বর, বিশেষ করে মাথায় রাখা উচিত পুজো করবার সময় আসনটি তুলে রেখে দিন। পুজো করবার পর আসন ফেলে রাখবেন না বা পা দিয়ে সরাবেন না, যথাস্থানে রেখে দিন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ হলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সকলে আমার পাশে থাকবেন, আর যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করবেন। হরে krishna, রাধে রাধে।